নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্ম খন্ড দ্বাদশ অধ্যায়, উপবর্হণ গন্ধর্বরূপে নারদের জন্ম। এত শুনি পুলকিত শৌনক তখন সৌতি প্রতি করজোড়ে করে নিবেদন। শৌনক কহিলা, প্রভু তুমি জ্ঞানবান, আমা সবাকারে তুমি কর জ্ঞান দান। পূর্বেতে কহিলা যাত্রা সূত্রের আকারে, শুনিতে বাসনা সব অতি সুবিস্তারে। একে একে জিজ্ঞাসিব কহ তুমি শুনি, প্রজা সৃষ্টি করিলেন কোন কোন মুনি। পিতৃ আজ্ঞা লঙ্ঘে যবে নারদ সুমতি, কোন পুত্রে কার্যভার দেন প্রজাপতি। পিতার আদেশ পেয়ে কোন পুত্রগণ পালিতে সংসার ধর্ম করিল মনন। কোন কোন পুত্র গেল যোগের সাধনে, বিস্তারিয়া বল তাহা শুনিব এক্ষণে। কোন ঋষি ঊর্ধ্বরেতা কহ মুনিবর, কোন কার্য করিলেন নারদ প্রবর। সৌতি কহে, হে শৌনক শুন বিবরণ, সংসারে আসক্ত নহে সর্বপুত্রগণ। হংসী জ্যোতি সনকাদি পঞ্চঋষিগণ, সংসার সাগরে তারা না হল মগন। আর সব পুত্রগণ পিতার আদেশে, সৃষ্টি রক্ষা করে তারা মনের হরষে। পুত্র সবে প্রজাপতি অপূজ্য হইল, এতিন ভুবনে কভু পূজা না পাইল। পিতৃশাপে নারদের হইল পতন, গন্ধর্ব যৌনিতে তিনি করেন ভ্রমণ। পূর্বকালে গন্ধর্বের ছিল অধীশ্বর, ঐশ্বর্যের অধিকারী শুনমুনিবর। পুত্র নাহি ছিল তার কর্মের বিপাকে, সেহেতু গন্ধর্ব সদা মনোদুঃখে থাকে। পুষ্কর তীর্থেতে আসি গুরু উপদেশে, তপস্যা করিলা রাজা শম্ভুর উদ্দেশে। তপস্যার কালে তারে বশিষ্ঠ মহান, শিবের কবচ মন্ত্র করিলেন দান। গন্ধর্বের অধিপতি সন্তানের তরে, শতবর্ষ কাল ধরি মন্ত্র জপ করে। তপে তুষ্ট হয়ে তবে দেব দেব পঞ্চানন, জ্যোতির্ময় রূপে তথা আবির্ভূত হন। পট্রিস ত্রিশূল করে কিবা শোভা পায়, বৃষভ বাহনে দেব আসিল তথায়। তেজপুঞ্জ কলেবর নির্মল উজ্জ্বল, ত্রিনেত্র ত্রিশূলধারী হাসে অবিরল। নীলকণ্ঠ বিষারূঢ় হর দিগম্বর, পিঙ্গল জটার রাশি শোভে মনোহর। সবার সংসার কর্তা নিজে মৃত্যুঞ্জয়, মধ্যাহ্ন মাতণ্ড যেন হইল উদয়।
সবার ঈশ্বর তিনি মহিমা অপার, গন্ধর্ব তাহারে দেখি করে নমস্কার। ভক্তি ভরে স্তব স্তুতি করিয়া নৃপতি, প্রভুর চরণে পুনঃ করিল প্রণতি। ভকত বৎসল প্রভু দেব পঞ্চানন, গন্ধর্বের ভক্তি দেখি হরষিত মন। গন্ধর্ব রাজেরে কহে ভোলা মহেশ্বর, স্তবেতে হইনু তুষ্ট মাগো তুমি বর। পঞ্চানন মুখে শুনি এতেক বচন, গদগদ ভাষে বলে গন্ধর্ব রাজন। তুষ্ট যদি মম প্রতি বর মাগি তবে, ভক্তিপরায়ণ মোর পুত্র এক হবে। আর এক ভিক্ষা মম ওহে পঞ্চানন, হরি প্রতি ভক্তি যেন থাকে অনুক্ষণ। এতেক শুনিয়া তবে দেব পশুপতি, গন্ধর্ব রাজের কন শোনো মহামতি। এক বর মাগো তুমি যাহা ইচ্ছা হয়, দুই বর যাঞ্চা কর বিধান তো নয়। বিজ্ঞজন হরিভক্তি করিয়াছে সার, হরিভক্তি সমরত্ন কিছু নাহি আর। হরিভক্তি পরায়ণ গোলকেতে যায়, কোটি জন্ম পাপ ঘুচে শ্রীহরি কৃপায়। মায়ামোহ দূর হয় স্থির হয় চিত, কর্মের বন্ধন ছিন্ন হয় সুনিশ্চিত। বৈষ্ণবের সুদুর্লভ ব্যক্তি দান্য ধন, সহজে না করে কভু করি সমর্পণ। এতএব মম বাক্য করহ শ্রবণ, হরিভক্তি দিতে নাহি পারিব কখন। ইন্দ্রত্ব ব্রহ্মত্ব কিংবা যোগতত্ত্ব জ্ঞান, চাহ যদি অনায়াসে করি তাহা দান। শঙ্করের বাক্য শুনি অতি দুঃখ ভরে, গন্ধর্বের অধীশ্বর কহিলা শঙ্করে। ইন্দ্রত্ব ব্রহ্মত্ব আর যোগতত্ত্ব জ্ঞান, হরিভক্তি কাছে সব তৃণের সমান। প্রকৃত বৈষ্ণব যারা স্বপ্ন জাগরণে, শ্রীকৃষ্ণে অচলা ভক্তি চান মনে মনে। হরিভক্তি দিয়া মোর তৃপ্ত কর প্রাণ, অন্য বরে হরিভক্তি পুত্র কর দান। এমন কে মূর্খ আছে জগৎ ভিতরে, হরিভক্তি ত্যাজি অন্য করে বয়ে বাঞ্ছা করে। যদি এই দুই বর না কর অর্পণ, নিজের মস্তক আমি করিব ছেদন। জ্বলন্ত অনল মাঝে প্রবেশ করিব, হরিভক্তিহীন প্রাণ কভু না রাখিব। এত বলি নরপতি নীরব হইল, চোখের জলেতে গণ্ড ভাসিতে লাগিল।
ভক্তের নয়ন জলে দুঃখিত অন্তর, করুণায় বিগলিত দেব মহেশ্বর। ভক্তের ব্যথায় প্রভু নিজে ব্যথা পায়, মধুর বচনে তাই গন্ধর্বে জানায়। শঙ্কর কহিলা, শুন হে গন্ধর্বরাজ, ভক্তি বলে মোরে বশ করিয়াছ আজ। মাগিয়াছ দুই বর সেই অনুসারে, এক বরে পাবে পুত্র ভক্তি পাবে আরে। আমার প্রাসাদে দুঃখ ঘুচে যাবে সব, সন্তান হইবে তব পরম বৈষ্ণব। জিতেন্দ্রিয় গুরুভক্ত অতিরূপবান, মহাজ্ঞানী মহাতেজা হবে সে সন্তান। এত বলি অন্তর্হিত হন পঞ্চানন, গন্ধর্ব আপন দেশে করিল গমন। গন্ধর্বরাজের মুখে শুনি বিবরণ, আনন্দে মগন হল আত্মবন্ধুগণ। সৌতি কহে অতঃপর, শুন মুনিগণ, সূত্রাকার কথা বলি বিস্তারি এখন। পিতৃশাপ ছিল যাহা নারদের প্রতি, সে কারণে আসে দেব এই বসুমতী। দেহ তেজি নবরূপে নররূপ ধরে, Hari Bhakti গন্ধর্বের রমণী জঠরে। যথাকালে প্রসবিল গন্ধর্ব রমণী, সুন্দর সুপুত্র এক নরকুলমণি। বশিষ্ঠ গন্ধর্ব গুরু দেখি সুলক্ষণ, শুভদিনে নাম রাখে শ্রী উপবর্হণ। নারদের জন্মকথা হলো এইক্ষণ, অতঃপর যা ঘটিল শোনো বিবরণ। ব্রহ্মখণ্ডে দ্বাদশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।